আজ শুক্রবার 12ই পৌষ 2023 সালের 29শে ডিসেম্বর। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। দেখুন, জন্মছকে যাদের শুক্র দুর্বল আছে, শুক্রের এই বীজ মন্ত্র সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত আপনারা হবেন। আর যদি পারেন তাহলে মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াত, এটিও কিন্তু আপনারা জপ করতে পারেন। আর দেখুন, যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে, প্রেমের জীবনে সফলতা হয়তো তারা পাবেন না, বা ল্যাভিশ লাইফস্টাইল থেকে দূরে থাকতে পারেন, অথবা শুক্রের যে সেক্টর আছে, যেমন ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, acting, fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, stationery, মহিলাদের সম্পর্কিত বস্তু, বস্ত্র সামগ্রী, রেস্টুরেন্ট, ক্যাটারিং বা যারা বিউটি পার্লারের কাজ করেন, এসবই কিন্তু শুক্রের ডিপার্টমেন্ট। যদি শুক্র দুর্বল হয়ে থাকে, এই ধরনের জগতে কাজ করলে কিন্তু সফলতা আপনারা পাবেন না। অবশ্যই শুক্রকে মজবুতি প্রদান করবার চেষ্টা করুন। 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর, শনির বছর। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের সম্পর্কের খাতে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। লাকি নাম্বার থাকবে 1 অর্থাৎ 1। লাকি কালার থাকবে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন অর্থাৎ কমলা রং এবং সোনালি রং। আজ কায়িক পরিশ্রম থেকে হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে পারেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো আজ আপনাদের বাড়বেই। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার আপ্রাণ চেষ্টা করুন। আজ আপনি মেজাজ হারিয়ে ফেলতে পারেন, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আপনি যদি সহযোগিতা না করেন তাহলে কেউই কিন্তু আপনার সাথে ঝগড়া অশান্তি করার সামর্থ্য রাখে না। তাই চেষ্টা করুন সকলের সাথেই হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখার। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রী হবেন, আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনা, নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতে পারে। রাজনীতিবিদ যারা আছেন সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে।
তবে শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। কঠোর পরিশ্রম এবং যথাযথ উদ্যমের কারণেই কিন্তু আপনারা পুরস্কৃত হবেন। কেউ যদি আপনার কাছে কোনো বিষয়ে মতামত চায়, লজ্জা পাবেন না, আপনি আপনার মতামত প্রদান করুন, অবশ্যই প্রশংসার পাত্রপাত্রী হবেন। কোনো আত্মীয় স্বজনদের সাথে অহেতুক মনোমালিন্য হতেই পারে, তবে দিনের শেষে সব কিছু মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। পরিবারের প্রতি ডমিনেটিং নেচার দেখাতে গেলেই কিন্তু ক্ষতি।